তো গাইস আমার গেট আপ দেখে বুঝে গেছেন কই যাওয়ার লেগে প্রস্তুতি দিতেছি। তো আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো ফুটবল খেলার যাওয়ার লেগে রেডি হইতেছি আমি, এই জায়গায় আমি রেডি হয়ে গেছি। এখন যাইতেছি গাড়িতে কইরা মাঠে, মাঠের লিগে রওনা দিছি। তো আমার সাথে আছে আমার এই বড় ভাই, আমরা তিনজনে আর কি রওনা দিছি মাঠে যাওয়ার লিগা। তো প্রতি বৃহস্পতিবারে আমরা খেলি, আপনারা তো জানেনই অনেকে। তো যাই হোক, তো আমগো রুমের কাছ থেকে মাঠে যাইতে দশ মিনিট লাগে গাড়ি দিয়ে।
এসে আমগো রুমের তো দশ মিনিট লাগে না,
আর দশ মিনিট লাগবো,
দশ মিনিট লাগবো। যাইতেছি মাঠে, সাথেই থাকেন আমগো,
দেখা হবে মাঠে ইনশাআল্লাহ।
দেখা হইব মাঠে।
তো গাইস কথা বলতে বলতে কিন্তু মাঠে আইসা বসি আমরা। তো এই জায়গায় আইসেই দেখতেছি আমগো বাকি ম্যানেরা মাঠে আগে আইসেই হাজির। তো ওনাগুলো কথা বলতেছি। তো যারা রেডি নাই ওনারা এই জায়গায় রেডি হওয়ার লিগা প্রস্তুতি নিতে আছে আর কি। তো এইদিকে নজর দিয়ে দেখতেছি তিনটা মাঠ এই জায়গায়, তিনোটা মাঠে কিন্তু পুরো ফুল। তো এখন এই জায়গাতে রেডি হয়ে আমরা মাঠের লিগে একটু ওয়েট করতে হইব। তো সাথেই দেখেন
হে হে কি কয়, হে কা হাজার শোভা না আখু হুয়া কাল্লা মানা।
এ রানা ভাই,
হ্যাঁ আমনে তো আইছেন মনে হয়, আমনে দেখেন ভালো। কি অবস্থা?
রানা ভাই, এ না খেলা হইতো না ভাই, আমাকে ওয়াইফাই মারো।
কো কালু? তো গাইস সামনে আরো ব্যাটসম্যান আছে, সামনে আরো ব্যাটসম্যান আছে, আমি একটু যা দেখা করে আই. কোন মাঠে? আজকে কি দেরি হয়ে গেছে মনে হয় আমগো, মাঠে জায়গা পাই না। তো যাই হোক দেখি,
এই জায়গায় আছে কিছু খানার আয়োজন করছে। তো আমরা সবসময় কিন্তু খেলার পরে খেলা টেলা পরে খানা খাই, খানা টানা খাই, আড্ডা উড্ডা দিয়ে আইসা পড়ি। তো আজকে হয়ে গেছে উল্টা নিয়ম, ওনারা বলতেছে সবাই, আমগো প্লেয়াররা বলতেছে আগে খাইয়া লই, খাইলে শক্তি হইব, দৌড়াইতে পারবো, খেলতে পারবো ভালো। তো এই জায়গায় কিছু চকলেট আছে আর আছে গা কফি। যাই হোক, তো এই জায়গায় খাওয়া দাওয়া করে আমরা কিন্তু মাঠের লেগা প্রস্তুতি হইতেছি, সাথেই থাকে।
আজকে উল্টো হয়ে গেছে সিস্টেম, সমস্যা নাই। খায়াটা আগে শক্তি বানায় নাকি?
সরকার আধার করে নিব না একটা করে।
লন লন আধা করে লন, আমি চকলেট খাই না।
আধারটা করে লা। আরে একটা করে দরজন মানুষ তো আমরা। এ না ভাবলাম না,
খান খান।
সমস্যা নাই, আধারটা করে ধরো।
আপনি কি খান না চকলেট নাকি?
বাবু ধরো। নো না করে।
আমরা কিন্তু মাঠে নামে গেছি। তো আজকে খেলা চলতেছে আমগো টিম আর ওনারাও বাংলাদেশি, অন্য টিম আর কি, ওনারা অন্য সাইডের আইছিল। তো ওনাদের সাথে আর কি আমরা খেলতেছি। তো দেখা যাক লাস্ট পর্যন্ত কি হয়।
থোড়া মেন চেক দে, মেন চেক মানে জান দো না তুই আস করে বামু লাশের এ উঠ উঠিস তো তুই তুই নেমে থাক। টাস করে শট মার দাও, একটা বুঝতে শট দাও না।